সেলিব্রিটি শেফ এহসানুল ইসলাম চৌধুরী শামীমের রান্নার সুখ্যাতি ছড়িয়ে পড়েছে ব্রিটিশ মূলধারায়।
I'd like to welcome all restaurant owners, people who are day and night working hard to celebrate once a year in a curry industry success.
নর্দাম্পটনের গণ্ডি ছাড়িয়ে ব্রিটেনের সবচেয়ে মর্যাদাকর সংগঠন এশিয়ান কারি অ্যাওয়ার্ড ইস্ট মিডল্যান্ডের সেরা শেফ অব the year নির্বাচিত হয়েছেন। 17 নভেম্বর রবিবার লন্ডনের পাঁচ তারকা হোটেল পার্ক লেন হল রুমে আলো ঝলমলে জমকালো স্টেজে হাজারো দেশি বিদেশি অতিথির উপস্থিতিতে এই সম্মাননা তুলে দেয়া হয়। এহসানুল ইসলাম চৌধুরী শামীম বর্তমানে আরামিনতাজের হেড শেফ হিসেবে কর্মরত আছেন। তবে তিনি গত দেড় দশক ধরে নর্দাম্পটন ও আশেপাশের বিভিন্ন রেস্টুরেন্ট ও টেকওয়েতে শেফ হিসেবে কর্মরত ছিলেন। মন্ত্রী, এমপি, মেয়র সহ অনেক গণ্যমান্য ব্যক্তি শামীমের হাতের রান্না খেয়ে প্রশংসা করেছেন।
So I don't mind telling you that Shamim Chowdhury is an absolutely excellent chef, serving up very, very delicious food here at Aramintas. I recommend it.
Well done and congratulations to Shamim Chaudhry of Alamintas of Northampton. Well done, you deserve it. Your food is fantastic.
Shamim Chaudhry, the celebrity chef from Southampton, winning this award, Asian Curry Award tonight. I'm very pleased and I think you'll do very well in the future because you're well recognized within the community. You won the best chef and I'll come and visit you at some point at your restaurant.
Congratulations to my dear friend Shamim Chowdhury, celebrity chef for Northampton's. He has been tremendous for the last 5 to 10 years. At this time, he has won the one of the most prestigious award of the year for the best chef for the Asian Curry Award. I wish him all the best and I believe he will do more in the future.
তিনি নর্থাম্পটনের ইস্ট মিডল্যান্ড থেকে এই অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন। তাকে আমরা লন্ডন বাংলা প্রেস ক্লাবের পক্ষ থেকে কংগ্রেচুলেশন জানাই, অভিনন্দন জানাই। আশা করছি এই অ্যাওয়ার্ড তাকে ভবিষ্যতে তার কর্মক্ষেত্রে আরো অনুপ্রেরণা যোগাবে।
Tried your food and I think wish you all the best for your restaurants. You're the owner of the restaurants, Alamintas, and it's a lovely decor. I really liked it. Thank you so much. And I think you deserve it, Shamim Chaudhry, because I have tried your food and food is fantastic.
Chef হিসেবে তার খাবারের স্বাস্থ্যমান এবং একই সাথে বাঙালিয়ানা বজায় রেখে অন্যান্য এথনিক ফিউশন আলাদা একটি খ্যাতি দিয়েছে তাকে। এহসানুল চৌধুরী শামীম সেরা শেফ অব the year বিজয়ী হওয়ার পর বলেন, আমার দেড় দশকের শেফ হিসেবে একটাই প্রাপ্তি, সেটা হলো কাস্টমাররা খাবার খেয়ে তাৎক্ষণিকভাবে তাদের ভালোবাসা প্রকাশ করেন।
আমি নর্থাম্পটনের আরামিনতাজ থেকে এসেছি। এই রেস্টুরেন্টে আমি দীর্ঘদিন থেকে হেড শেফ হিসাবে কাজ করছি। আজ আমি এশিয়ান কারি অ্যাওয়ার্ডের সেরা শেফের অ্যাওয়ার্ড পেয়ে খুবই আনন্দিত ও গর্বিত। অ্যাওয়ার্ড পাওয়ায় আমি আমার কাজে অনেক অনুপ্রেরণা যোগাবে বলে আমি মনে করি।
উল্লেখ্য, 2022 সালে বিসিএ আয়োজিত ব্রিটেনের সেরা শেফ এর পুরস্কার সহ একাধিক পুরস্কার বিজয়ী সেলিব্রিটি শেফ শামীমের কাছে রান্না একটি প্যাশন।